আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোন বিভাগ থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল শনিবার 23 আগস্ট 2025, হিজরি 28 সফর 1447, 8 ভাদ্র 1432, ঢাকা। ফজর শুরু ভোর 4টা 17 মিনিট, ফজর শেষ 5টা 35 মিনিট। জুহর শুরু দুপুর 12টা 3 মিনিট, জুহর শেষ বিকেল 4টা 34 মিনিট। আসর শুরু বিকেল 4টা 35 মিনিট, আসর শেষ সন্ধ্যা 6টা 25 মিনিট। মাগরিব শুরু সন্ধ্যা 6টা 29 মিনিট, মাগরিব শেষ রাত 7টা 43 মিনিট। ঈশা শুরু রাত 7টা 44 মিনিট, ঈশা শেষ ভোর 4টা 13 মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর 4টা 17 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 29 মিনিট। খুলনা, ফজর ভোর 4টা 22 মিনিট, জুহর দুপুর 12টা 6 মিনিট, আসর বিকেল 4টা 39 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 32 মিনিট, ঈশা রাত 7টা 47 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 21 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 32 মিনিট। চট্টগ্রাম, ফজর শুরু ভোর 4টা 13 মিনিট, জুহর দুপুর 11টা 57 মিনিট, আসর বিকেল 4টা 30 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 23 মিনিট, ঈশা রাত 7টা 38 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 12 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 23 মিনিট। বরিশাল, ফজর ভোর 4টা 19 মিনিট, জুহর দুপুর 12টা 3 মিনিট, আসর বিকেল 4টা 36 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 29 মিনিট, ঈশা রাত 7টা 44 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 18 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 29 মিনিট। ময়মনসিংহ, ফজর ভোর 4টা 17 মিনিট, জুহর দুপুর 12টা 1 মিনিট, আসর বিকেল 4টা 34 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 29 মিনিট, ঈশা রাত 7টা 44 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 16 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 29 মিনিট। রাজশাহী, ফজর ভোর 4টা 24 মিনিট, জুহর দুপুর 12টা 8 মিনিট, আসর বিকেল 4টা 41 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 36 মিনিট, ঈশা রাত 7টা 51 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 23 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 36 মিনিট। রংপুর, ফজর ভোর 4টা 22 মিনিট, জুহর দুপুর 12টা 6 মিনিট, আসর বিকেল 4টা 39 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 36 মিনিট, ঈশা রাত 7টা 51 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 21 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 36 মিনিট। সিলেট, ফজর ভোর 4টা 11 মিনিট, জুহর দুপুর 11টা 55 মিনিট, আসর বিকেল 4টা 28 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 23 মিনিট, ঈশা রাত 7টা 38 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 10 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 23 মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর 5টা 37 মিনিট, সূর্যাস্ত সন্ধ্যে 6টা 25 মিনিট, তাহাজ্জুদ রাত 9টা 53 মিনিট থেকে ভোর 4টা 17 মিনিট, ইশরাক সকাল 5টা 52 মিনিট থেকে 5টা 55 মিনিট, চাশত সকাল 5টা 52 মিনিট থেকে 11টা 55 মিনিট। এখন আমি আপনাদেরকে নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল 5টা 36 মিনিট থেকে 5টা 51 মিনিট, দুপুর 11টা 56 মিনিট থেকে 12টা 1 মিনিট, সন্ধ্যা 6টা 11 মিনিট থেকে 6টা 26 মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।